পাঁচটার মধ্যে শেষ করব। আলহামদুলিল্লাহ আমরা তিনটায় শুরু করেছি, আশা করি পাঁচটার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এটা একটা কিন্তু আমাদের ঐতিহ্য হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, ছোট্ট একটু মিষ্টি মুখ আছে, আমরা এজেন্ডার মধ্যে রাখছি নাস্তা না, মিষ্টি মুখ। তো আপনারা আপনারা ইনশাআল্লাহ মিষ্টি মুখ করবেন। এই বক্তব্য শেষ। তারপরে বক্তব্য হলো, আজকের এই আপনারা সবাই যত কথা বলেছেন, আমি উদ্বোধনী বক্তব্যে দুইটা কথা বলছিলাম। একটা হলো, আমরা ঐক্যকে যদি ধরে রাখতে পারি আমরা সফল, আর যদি ঐক্য নষ্ট হয়ে যায় যত বক্তৃতা বিবৃতি যা দিয়েছেন সব শেষ। তাহলে আমরা কমিটমেন্ট করতে চাই, আমরা ইনশাল্লাহ ঐক্য থাকবো, ঠিক আছে তো? আর শেষ কথা, যাতে ওই পাঁচটার আগেই শেষ হয়ে যায়, এই জন্য আমি আরো সংক্ষেপে বলতে চাই। আমার নিজের কথা বললে ঠিক হবে, নেপোলিয়নের কথা, এটা আমি প্রায় অনেক জায়গায় বলি, হয়তো কেউ কেউ মুখস্থ করে ফেলছেন। আজকের এই ফোরাম দাবি করে নেপোলিয়নের কথা। আমরা বাংলা সবসময় বলি যে সমাজে খারাপ মানুষের সংখ্যা কম, ভালো মানুষের সংখ্যা বেশি। কিন্তু এই বেশি লোকগুলো বিচ্ছিন্ন থাকার কারণে ভালো মানুষ খারাপ মানুষগুলো আমাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছে। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুক্তি দিয়েছে আযাব থেকে, তাই না? আবার যাতে আযাব না আসে এই জন্য আমরা এইটা আমল করতে হবে নেপোলিয়নের কথাটা। The world suffers a lot not because of the violence of bad people, but because of the silence of good people. পৃথিবীর মানুষ ভোগান্তির শিকার হয় খারাপ মানুষের হিংস্রতার কারণে নয়, বরং ভালো মানুষগুলোর নীরবতার কারণে। আজকের এই দিনে তিতাসের ভালো মানুষ জেগে উঠেছে। আমরা ইনশাল্লাহ নীরবতা ভেঙে দিয়েছি। এখন থেকে আমরা এই সমাজের দুর্নীতি, মাস্তানি, চাঁদাবাজি, অন্যায়, অবিচার, হিংসা, বিদ্বেষ সবগুলো আমরা দূর করব। আমরা ভালো মানুষ হব, ভালো মানুষ করব। We want justice, we want justice. সবাই বলি, we want justice, we want justice, we want justice. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, এই সংগঠনকে কবুল করুক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক দায়িত্ব পালন করার জন্য। আমি অনুরোধ করব, যারা দায়িত্ব পেয়েছেন, আমরা আজকে প্রোগ্রাম শেষে তাদেরকে নিয়ে সংক্ষেপে একটু বলবো, যাতে পরবর্তীতে যারা উপস্থিত হয়েছেন তাদের নাম তালিকা লেখা হয়েছে, ওনাদের থেকে বাছাই করে ইউনিয়ন পরিষদের যে কমিটিগুলো এবং পরবর্তী কাজগুলো যাতে আমরা সুন্দর করতে পারি। আরেকবার বসা কঠিন, একান্ত কারো সমস্যা থাকলে বলে যাবেন, আর সমস্যা না থাকলে আমরা আসর নামাজ পড়ে আমরা আর একটু বলবো সবাই, যারা শুধু দায়িত্ব নেব সবাইকে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সংগ্রামী শ্রদ্ধেয় সভাপতি।